বাংলাদেশের জন্য জোরে হাততালি, বাংলাদেশের জন্য জোরে হাততালি। আচ্ছা, ধন্যবাদ, ছবি তোলা হয়েছে।
বাংলা মাঝখানে শুধু আর, কিন্তু মনের দিক দিয়ে আমরা একাকার। মানে ওদের যে ভালোবাসা আমরা পেয়েছি তাতে আমরা মুগ্ধ। মানে মাঝখানে কোনো দেওয়াল আর নেই, যেটা চোখের চোখের একটা দেওয়াল ছিল সেটা আর নেই, ভালোবাসায় একাকার হয়ে গেছে। দর্শকদের জানাই আমার অন্তরের অন্তর থেকে ধন্যবাদ, ভালোবাসা।
মুর্শিদাবাদের ডোমকল আজাদ ক্লাবের উদ্যোগে ৮ দলীয় নকআউট বেঙ্গল কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল ডোমকল স্টেডিয়াম ময়দানে। এই টুর্নামেন্টে কলকাতার একাধিক ক্লাব, ঝাড়খণ্ড সহ বাংলাদেশের একটি দল অংশগ্রহণ করেছিল। টুর্নামেন্ট শুরু হয়েছিল গত 15ই ডিসেম্বর শুক্রবার থেকে। প্রায় এক সপ্তাহ ধরে জমজমাট ফুটবল খেলা। আজ শুক্রবার ছিল ফাইনাল খেলা। আজকের ফাইনাল খেলায় কলকাতা সারদান সমিতি বাংলাদেশ ভাষা শহীদ বরকত একাদশের মুখোমুখি হয়েছিল। এই ফাইনাল খেলা দেখতে দুপুর থেকে ডোমকল স্টেডিয়াম ময়দানে ভিড় জমেছিল অসংখ্য ফুটবল প্রেমী দর্শক। ডোমকলের পাশাপাশি জেলার বিভিন্ন প্রান্ত থেকে খেলা দেখতে অসংখ্য ফুটবল প্রেমী দর্শক মাঠে এসেছিল। মাঠে কানায় কানায় দর্শক পরিপূর্ণ ছিল। ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে খেলা শুরু হয়। খেলা শুরুর 13 মিনিটের মাথায় গিয়ে গোল পেয়ে যায় বাংলাদেশ ভাষা শহীদ বরকত একাদশ। তারপর তারা আক্রমণে ক্রমাগত ধার বাড়াতে থাকে। মরিয়া চেষ্টা করেও খেলায় গোল শোধ করতে পারেনি কলকাতা সাধারণ সমিতি। দ্বিতীয়ার্ধে আরও একটি গোল পেয়ে যায় বাংলাদেশ ভাষা শহীদ বরকত একাদশ। এরপর খেলায় ফিরতে পারেনি কলকাতা। শেষ পর্যন্ত টানটান উত্তেজনার মধ্য দিয়ে বাংলাদেশ 2-0 গোলে জয়ী হয়ে টুর্নামেন্ট জিতে নেয়। খেলায় অংশগ্রহণ করা বাংলাদেশ দলটির হয়ে গলা ফাটায় ডোমকলের ফুটবল প্রেমী দর্শক। ফাইনাল খেলায় ম্যান অব the match নির্বাচিত হয় বাংলাদেশের সিপন শেখ। জয়ী বিজয়ী দুই দলকেই সুবিশাল ট্রফি ও নগদ টাকা পুরস্কার দেওয়া হয়।
অনেক হ্যাপি, অনেক ভালো লাগতেছে, যা বলার মতো কোনো ভাষা নেই।
আবু শেখ,
হ্যাঁ, এই নিয়ে আর কি বলবো, আমরা অনেক কষ্ট করছি, তার কষ্টের ফল পেয়েছি। আর এখানকার মানুষ আমাদের যেভাবে সাপোর্ট করছে তার জন্য আমরা রেজাল্ট পেয়েছি, তাদের দোয়ার জন্য, আমাদের জন্য অনেক দোয়া করছে, তাদের অনেক ধন্যবাদ। আজাদ ক্লাবকেও অনেক ধন্যবাদ।
এখন সুচিকিৎসা আপনাদের এলাকায় multi speciality nursing home Hayat Medicare.
একই ছাদের নিচে 24 ঘন্টা 7 দিন এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ, ডায়ালিসিস, এক্স-রে সহ নানান ধরনের চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কামনায় হায়াত মেডিকেয়ার।
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা থাকছে সুচিকিৎসা পরিষেবা, শুধুমাত্র Hayat Medicare multi speciality nursing হোমে।
এখানে রয়েছে 6 জন সুপার স্পেশালাইজড ডক্টর 24 ঘন্টার জন্য।
এটা ডক্টরসদের নিজস্ব নার্সিং হোম।
একই ছাদের নিচে বহু ধরনের চিকিৎসা পরিষেবা।
এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত অপারেশন করা হয়।
একই ছাদের নিচে সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবার সঙ্গে নিজেকে, পরিবারকে ও প্রিয়জনকে সবসময় সুস্থ রাখতে আসুন হায়াত মেডিকেয়ারে। Hayat Medicare, NH 34, Alinagar, Farakka, Murshidabad.